ব্যবসা করতে টাকা নয়, বুদ্ধির প্রয়োজন। আপনার কাছে যত টাকাই থাকুক না কেন, যদি আপনার বুদ্ধি না থাকে তাহলে কখনোই আপনি ব্যবসায় সফলতা পাবেন না। আবার টাকা না থাকলেও কিন্তু যদি বুদ্ধি থাকে তাহলে বুদ্ধির জোরে কিন্তু একটা সময় গিয়ে টাকা আপনার এমনি অ্যারেঞ্জ হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। হ্যান্ড পেইন্টিংয়ের জন্য কিছু অর্ডার এসেছে, তো আর এছাড়াও এক্সট্রা আরও অনেক কিছু আমি নিয়ে এসেছি। যেহেতু আমি হ্যান্ড পেইন্টিংয়ের কিছু ড্রেস স্টক করব, তো সেই জন্য আমি অনেকগুলো কেমিক্যাল এবং কিছু কাপড়, কিছু পাঞ্জাবি নিয়ে এসেছি। আর এটা হচ্ছে মিডিয়া, মিডিয়া দিয়ে রং পাতলা করতে হয়। তো আমি কোনো প্রকার আলাদা কেমিক্যাল আনি নাই, রেডি কালার এনেছি, তো সেই জন্য মিডিয়াটা এনেছি। এর কারণ হচ্ছে আমি যেহেতু রং তৈরি করার ঝামেলায় যেতে চাই না, তাই রেডি কালারটা এনেছি। তো এটার ডিটেলসও বলবো। আর এটা হচ্ছে প্রাইডের ওড়না। তো আমি তো প্রাইডের শাড়ি দিয়ে সবসময় ড্রেস করি, কিন্তু এবার আমি প্রাইডের ওড়না নিয়ে এসেছি। এটা জাস্ট কোয়ালিটিটা দেখার জন্য। তো এই ওড়নাটার সাথে আমি একটা পেস্তা কালারের জামা আর এই রঙেরই একটা সালোয়ার করব। তো সেটা হাতের কাজের জন্য করব, ফুল 3 পিস। তো ঈদের জন্য অনেকগুলো ড্রেস করব হাতের কাজের এবং হ্যান্ড পেইন্টিং এর অনেকগুলো করব ইনশাল্লাহ, চেষ্টায় আছি আর কি। কেননা অনেক কাস্টমারই বাসায় আসছে, আমার কাছ থেকে কাপড় নিচ্ছে, তো তারাই বলছে যে আপু বেশি করে কাপড় তোলেন, আমরা নিব ঈদের সময় ইনশাল্লাহ, সব ধরনের কাপড়ই নিব। তো ঈদের সময় সবাই আসলে নিজেদের জন্য নেয়, গিফটের জন্য নেয়, তাই কিন্তু একটু বেশি করে কাপড় তুললে ভালোই হবে। আর এটা আমি এটার দুঃখের ব্যাপার একটু শেয়ার করি। এখানে আমি ভাইয়াকে বলেছিলাম ডিপ কফি কালারের কাপড় দিতে, কিন্তু তিনি আমাকে লাইট কফিটা দিয়েছে। হয়তোবা আমারই ভুল ছিল, আমি যদি একটা ছবি তুলে দিতাম তাহলে হয়তো ভাইয়া বুঝতে পারতো। তো আমি তো ছবি তুলে দেইনি, জাস্ট বলেছিলাম ডিপ কফি দিবেন। এখন সে বলছে যে এইটাই কফি কালার, আর যেটার কালার আমি বলেছি সেটা নাকি চকলেট কালার হতে পারে, আমারও ভুল হতে পারে। তবে আমাদের এলাকাতে ওইটাকেই কফি কালার মানে গাঢ় কফি বলে, আর এটাকে লাইট কফি বলে। যাই হোক, ভুল তো হইতেই পারে। তো এখন কি আর করবো, এটা দিয়ে অন্য কিছু করে ফেলবো, অন্য কোনো কাজে লাগিয়ে ফেলবো। আর এইখানে আমি 4টা পাঞ্জাবি নিয়ে এসেছি। 4টার মধ্যে 2টা 40 সাইজের আর 2টা 42 সাইজের। তো অনেকে পাঞ্জাবি বললাম না খুঁজছিল, তো অনেকেই এসে পাঞ্জাবি খুঁজে, তো ভাবলাম কয়েকটা পাঞ্জাবি নিয়ে আসি। তো এই 4টার মধ্যেই আমি অ্যাম্বুশের কাজ করব। হয়তো বা চলে যেতে পারে। যদি এই 4টা পাঞ্জাবি কাজ করার পর আমার সেল হয়ে যায় তাহলে ইনশাল্লাহ আমি আরও পাঞ্জাবি নিয়ে আসবো। আর এটা হচ্ছে সাদা রং, আর এর ছোটটা হচ্ছে অ্যাম্বুশ। তো আমার কাছে হ্যান্ড পেইন্টিং এর মধ্যে সবচেয়ে ভালো লাগে অ্যাম্বুশের কাজটা। আর আমি যত ধরনের কাজ করি, যত ধরনের যাই করি, তার মধ্যে সবচেয়ে ভালো লাগে আমার কাছে হ্যান্ড পেইন্টিং এর কাজটা। মনে হয় এই কাজটা খুবই সহজ। আর সহজ বলতে সবচেয়ে বেশি ভালো লাগে এটার আঁকাআঁকি, মানে আঁকাআঁকি কাজটা করতে বেশি ভালো লাগে। আর এরপর আমি এনেছি রেডি কালার। তো এই রেডি কালার এনে আসলে আমি ভুল করেছি। ভুল করেছি বলতে আমি একটা শাড়ি হ্যান্ড পেইন্ট করেছি, তো সেটাও দেখাবো আপনাদের। আসলে ওই শাড়িটা হ্যান্ড পেইন্ট করতে গিয়ে আমার প্রচুর রং খরচ হয়ে গিয়েছে, আসলে আমি বুঝতে পারিনি। তো ভাইয়া বলেছিল আপনি কাঁচা রং নেন বা র কালার নেন, সেটা দিয়ে নিজে রং তৈরি করলে আপনার ভালো হবে, সাশ্রয়ী হবে। কিন্তু রেডি কালার দিয়ে কাজ করলে একদম লসই বলতে গেলে, মানে খরচটা একটু বেশি পড়ে যায়। তো আমি ভেবেছি আমি কাজ করব অল্প স্বল্প, তাই শুধু শুধু র কালার আবার নানা ধরনের কেমিক্যাল, মানে আমার কাছে একটু ঝামেলা মনে হয়েছে, তাই আমি রেডি কালার নিয়ে এসেছি। তবে ইনশাল্লাহ এই রঙগুলো যদি আমার শেষ হয় ভবিষ্যতে আমি কিন্তু র কালার বা কেমিক্যাল, সব ধরনের কেমিক্যাল নিয়ে আসবো আর নিজেই রং তৈরি করব, তারপরে কাজ করব। ওইটাই আমার কাছে মনে হচ্ছে বেটার হবে। আর যেটা বলছিলাম বুদ্ধির কথা, আসলে এটা কিন্তু বাস্তব, হয়তোবা আপনারা অনেকেই জানেন আবার অনেকেই জানেন না, তো সেই জন্য আমি একটু বলছি। যেমন আপনার কাছে কোনো টাকা নাই কিন্তু আপনি ব্যবসা করতে চাচ্ছেন বা কিছু একটা করতে চাচ্ছেন, তো আপনার সেখানে অবশ্যই বুদ্ধিটা থাকতে হবে। আপনার যদি বুদ্ধি না থাকে তাহলে আপনি কিন্তু ব্যবসা বা কোনো কাজেই এগিয়ে চলতে পারবেন না। যেমন ধরেন আমি এই যে হ্যান্ড পেইন্টিং এর শাড়িটা, এটা আমি পেইন্ট করব, তো সব ম্যাক্সিমাম যারা শাড়িতে পেইন্ট করে তারা কিন্তু ফ্রেম কিনে নেয়, হ্যাঁ, কিন্তু আমি এখানে ফ্রেম ছাড়াই কাজটা করেছি। তো আমার মনে হয় 1800, 2000, 2200, 2500 এত দাম দিয়ে ফ্রেম কেনাটা একদমই বোকামি। আমি অনেক জায়গায় খুঁজেছিলাম যে দেখি একটা ফ্রেম আনতে পারি কিনা, কিন্তু প্রচুর দাম চাচ্ছিল। পরে আমার মনে হলো না, এত দাম দিয়ে আমি ফ্রেম কিনবো না, আমি এভাবে একটুখানি দেখি হয় কিনা, কেমন হয়। তো দেখলাম যে না, এখানে কিন্তু অনেক সুন্দরভাবেই আটকানো গিয়েছে। আর এই শাড়িটা আমার স্টকে ছিল, আর অনেকগুলো শাড়ির অর্ডার ছিল, সবগুলো শাড়ি সেল হয়েছিল, আর এই শাড়িটা রয়ে গিয়েছে। তো সেজন্য এটার মধ্যে আমি একটুখানি হ্যান্ড পেইন্ট করলাম। ফার্স্ট টাইম আমি শাড়িতে হ্যান্ড পেইন্ট করছি, এর আগে কখনো করি নাই। জাস্ট একটু দেখার জন্য যে আসলে কেমন হয়। আর শাড়িতে পেইন্ট করার একটা প্রবলেম হইলো, রং খালি নিচে চলে যায় আর কেমন যেন মিশে যায় কাপড়ের সাথে, খুব একটা ফুটে ওঠে না। আর যেটা বলছিলাম, এইরকম অনেক গল্প আমি শুনেছি এবং দেখেছি, যারা অনেকেই আছে যে টাকা নাই, হ্যাঁ বিজনেস করবে কিন্তু পুঁজি নাই, সে তার বুদ্ধির জোরে কিন্তু অনেকটাই এগিয়ে গিয়েছে এবং এরপরে ব্যবসার জন্য সে টাকাও ম্যানেজ করতে পেরেছে। তো বুদ্ধিটা আগে, তারপরে হচ্ছে ইনভেস্ট। আপনি যেটা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই সেটা আপনি পারদর্শী কিনা, সেটা নিয়ে আপনি পারবেন কিনা, আগে সেইটা চিন্তা ভাবনা করতে হবে, হ্যাঁ? ধরেন আপনার হ্যান্ড পেইন্টিং এর কাজ সম্পর্কে কোনো ধারণাই নেই, জাস্ট আপনি কয়েকটা ভিডিও দেখেছেন আর আপনি ভাবছেন যে আপনি হ্যান্ড পেইন্টিং এর বিজনেস করবেন, কিন্তু এটা তো হলো না, তাই না? আপনি যেটার সম্পর্কে আপনার কোনো আইডিয়াই নেই, তো সেটা নিয়ে আপনি কিভাবে এগিয়ে যাবেন? আর যেমন ধরেন হাতের কাজের বিষয়ে আপনি কিছুই জানেন না, অবশ্যই যে কাজটা নিয়ে আপনি বিজনেস করবেন সেইটা সম্পর্কে আপনার অবশ্যই ভালো করে জানতে হবে। আর আপনি যদি না জানেন তাহলে কিন্তু আপনার কিছুই হবে না। তবে অবশ্যই জানার চেষ্টা করতে হবে। আপনি একটা বিষয় জানেন না, কিন্তু সেইটা নিয়ে একটু ভালো করে জানতে হবে, খোঁজাখুঁজি করতে হবে যে আসলে এটা কিভাবে করতে হয়, আপনার পরিচর্যা করতে হবে, চর্চা থাকতে হবে, তাহলে কিন্তু সেটা নিয়ে আপনি এগিয়ে যেতে পারেন। ধরেন আপনি রান্নাটা খুব ভালো পারেন, তাহলে কিন্তু আপনি রান্না নিয়ে আপনার হাতের যে সুন্দর সুন্দর রান্নাগুলো সেগুলো নিয়েও কিন্তু আপনি বিজনেস করতে পারবেন। এখন কিন্তু অনলাইনে প্রচুর ফুড ডেলিভারি হচ্ছে, ফুড বিজনেস করছে, অনেক আপুরে ঘরে বসে খাবারের বিজনেস করছে। তো যারা রান্না বান্না ভালো পারেন তারা কিন্তু খাবারের বিজনেসও ঘরে বসে করতে পারেন। আমি এইটাই বোঝাতে চাচ্ছি যে আপনারা যে যেটা পারেন, যেটাতে ভালো পারদর্শী সেটা নিয়ে এগিয়ে যাবেন, ঠিক আছে? আপনি ট্রেইলারে কাজ পারেন, আপনি ট্রেইলারি কাজ নিয়ে এগিয়ে যান। আপনি বিজনেসের ঝামেলায় যেতে চাচ্ছেন না। যেমন বিজনেসের ঝামেলায় একটু দৌড়ঝাঁপ আছে, মার্কেটে যাওয়া, হোলসেল মার্কেটে যাওয়া, তারপরে কাপড় কিনে আনা, তো এটা একটু ঝামেলা। কিন্তু আপনি যদি চান আপনি ট্রেইলারি কাজটা নিয়েও এগিয়ে যেতে পারেন। আপনি ট্রেইলারি কাজ পারেন, হ্যাঁ, এটা আপনি প্রচার করেন। প্রয়োজনে আপনি আপনার বাসার সামনে, গেটের সামনে একটা সাইনবোর্ড লাগান যে আপনি ট্রেইলারি কাজ জানেন, এই বিষয়টা নিয়ে আপনি একটা সাইনবোর্ড লাগান। এমনকি একদম কম মজুরিটা ধরে কিন্তু আপনি সেখানে মজুরিটা সহ উঠিয়ে দিতে পারলেন। তাহলে কিন্তু অনেকেই এটা দেখে কিন্তু আপনার বাসায় ঢুকবে, দেখবে যে হ্যাঁ, এখানে তো কম মজুরি নেয়, এরকম ট্রেলার আছে। তারপর প্রচার বাড়ানোর জন্য কিন্তু আরো উপায় আছে। আরো উপায় আছে বলতে ধরেন আপনি মেলা দিতে পারেন। আপনার জেলায় আপনি খোঁজ করবেন যে কোন কোন জায়গায় কোথায় মেলা হয়, হ্যাঁ? মেয়েদের, নারী উদ্যোক্তাদের যে মেলাগুলো হয় সেখানে জয়েন করবেন, সেখানে মেলা নিবেন, তাহলে দেখবেন সেইখানেও কিন্তু আপনার পরিচয় বাড়বে, পরিচিত বাড়বে। আর অবশ্যই পেজ থাকতে হবে, আপনার ফেসবুকে একটা ব্র্যান্ড থাকতে হবে, সেইটার মাধ্যমেই কিন্তু আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। মেলার মাধ্যমে আপনার পরিচিতিটা বাড়বে, বিজনেসটা বাড়বে, বড় হবে। আর যারা পেজ বুস্ট সম্পর্কে জানেন না তারা ইউটিউবে সার্চ করবেন যে পেজ কিভাবে বুস্ট করে, তাহলে কিন্তু খুব সহজেই সেখানে পেয়ে যাবেন। তো এই তো কাজ সম্পর্কে কিছুই বললাম না, আশা করি দেখেই বুঝতে পেরেছেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।